নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। এখন তো রাত্রি হয়ে গেছে, সন্ধ্যাবেলা।
সন্ধ্যাবেলা
আর আজকে কালী পূজা, দুর্গা পূজায় তখনই কালী পূজাটা হয়েছে, কিন্তু ও আজকে কালী পূজা এর কারণে মোমবাতি ঠেকাইতে হয়।
নৌকা কাজে একটু সিন্দুর দাম না যান, এই যে একটু সারা কেন খারাও
দাদা আছে জায়গা।
আছে।
না তেলে যাই।
তো কালী পূজার জন্য এই যে ঘরে মোমবাতি ধরাইছি, তুলসী গাছে ধূপশালাও দিছি, তারপরে যে দেখাই মন্দিরে দিছি।
মন্দির আমি দিছি।
তো কালী পূজার মধ্যে তুমি তো তোমার এই তো ভিতরে দিয়ে করে দিয়ে আইছি। তো এই পাশে আবার যে এবার কাকিও দিছে। তো মামুনি আর কি মন্দিরের ভিতরে উঠিয়ে তারপরে আর কি করে দিয়ে আইছি। এই যে তো মোমবাতির ধূপশালা মন্দিরে দেওয়া হয়েছে। তো ওরকমভাবে আর কি ই করে জ্বালাই নাই, একটা একটা করে আর কি সবখানে দিছি। তো আমার হাতে এখানে আছে তিনটা মোমবাতি, তিনটা ধূপশালা। তো দাদু দিদির ওই জায়গায়, দাদু দিদির জায়গায় তো কাকারেও রাখা হয়েছে, তো একসাথে তিনজন। তো সেখানে আর কি দিতে যাবো। বাবা একটু নে খারাপ হচ্ছে, ওই জায়গায় মোমবাতি দিমো দাদু দিদির জায়গায়, একটু খারাপ। তো মোমবাতি দিয়ে আসি। আর জঙ্গল হয়ে গেছে গা, যাওয়াটাই তো কষ্ট।
মা আমি নেমে আমি দিয়াম মা,
এই যে জোর জঙ্গল একবারে ভর্তি।
আমি যাম।
উনি রাত করে সাপ মা বেরোবো তো বেশি জঙ্গল পরিষ্কার করা নাই তো জল যাওয়ার পরে এ জায়গায় ই করে দিই। হ্যাঁ,
তো ওইখানে তো জ
এই পাশে আবার যে আমাদের হাসা এসে পড়ছে। যাও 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 বাড়ি যাও, বাড়ি যাও, যাও বাড়ি যাও, যাও বাড়ি যাও, আমি রাই ফ্যান্সি যাও। হুম,
তো ওই পাশে তো অনেক জঙ্গল, সাপ টাপ থাকতে পারে, দাদ মশাই বর্মা। আমার আরেকটা কি লাগে জানি, দাদু।
দাদু।
এগুলো সবাই এখানেই দিব।
তো ওইখানে তো আর মানে অনেক জঙ্গল, যাইতে চাইছিলাম ভিতরের দিকে নিচে, কিন্তু নিচে নামাটা খুব কষ্ট, জঙ্গল বেশি। তো সেই কারণে আর কি এখানে দাদু দিদি কাকার নাম করে এখানে আর কি দেই। ভগবান দেখবো, ভগবান যাতে সবাই ভালো রাখে। আর মার ওইখানে তো যাইতে পারব না, ওই জায়গায় এলো জল কেদা, তো সন্ধ্যা বেশি হয়ে গেছে গা। তো সেটাও আর কি এখানে আর কি করে দিয়ে রাখি।
তো ভগবান জানি,
মানে আমার দিদি তোমার মাইরে এনে খালি ধূপশালা দিবে,
হ্যাঁ,
এনে দিন না ধূপশালা তিনজন রে তিন দে।
তো সবার নাম করে সবাই জানি ভালো থাকে, সুস্থ থাকে। আপনারা সবাই প্রার্থনা করবেন, আশীর্বাদ করবেন সবার জন্য, সবাই জানি ভালো জায়গায় স্থান পায়, সবাই ভালোভাবে থাকে,
ভগবানের
শ্রীকৃষ্ণের চরণে জানি স্থান পায় সবাই।
হুম ভগবানের
তো সবার উপলক্ষে দিলাম, এটা কেমন একা বলে কোনো কথা না, সবার উপলক্ষেই করে দিলাম।
হ ভগবানের চরণে থাকলে সবাই ভালো থাকে। আমিও ভক্তি করি।
তো যাই হোক, আজকে হচ্ছে কালী পূজা, তার জন্য সবাই আর কি দীপাবলির শুভেচ্ছা। জানি না কিসের জন্য প্রচণ্ড খারাপ লাগতেছে, সবার জন্য কান্না পাইবেন অনেক। তো হয়তো মুখে বললেই হইব, মানে ভিতরেটা তাদের বুঝাইতে পারতেছি না যে কতটা কষ্ট হইবেনছে। তো সবার জন্য সত্যি খুব অনেক খারাপ লাগবানছে, মানে মন চাইবেনছে এখন যদি আর কি মুখ ফুইটা বুক ফাইটা যাবেনছে, জোরে জোরে যদি কান্না করা পারতাম তাহলে মনে হয় ভালো লাগতো, এরকম লাগবানছে। তো কি বলুম। আর এপাশে যে সন্ধ্যা হয়ে গেছে গা, আর বাড়িতে গেল
প্রতিদিন কিন্তু আস যায় না, আনতে আসবো।
আনবার যান না কেনা।
হুম কিন্তু আসছে সবই মানে বেশি যাচ্ছে না, লাল হয়েছে মা, ওইদিকে দেখাও।
তো আমি এখানে দিছি তিনটা করে, ঠিক আছে, কিন্তু আমি এখানে কিন্তু আমি সবার উদ্দেশ্য কইরা হ্যাঁ আমি আর কি সবার উদ্দেশ্য করে আর কি মোমবাতিটা দিলাম। মামুনির বাবা মা, তারপর কাকা দাদু দিদি, সবার উদ্দেশ্যে আর কি আমি মোমবাতিটা আজকে ধরাইলাম। তো সবাই জানি ভালো থাকে, ভগবান শ্রীকৃষ্ণের চরণে জানি স্থান পায়।
আর সবাই ভগবানের চরণে গেলে সবাই ভালো থাকে না মা?
তো সবাই আপনারা আর কি আশীর্বাদ করবেন সবার জন্য। হ্যাঁ, তো জানি না আজকে কিসের জন্য অজান্তে মামুনি বাবার জন্য প্রচণ্ড খারাপ লাগবানছে। তো কিছু সময় তো আর কি কান্নাও করছি। আর আজকের এমন দিনে হচ্ছে মামুনির বাবা, আমি, মামুনি তিনজন মিলে আর কি মন্দিরে ঠাকুর দেখতে গেছি, ঘুরতে গেছি। তো সব কিছু মিলে যেমন মনে পড়ে প্রচণ্ড খারাপ লাগতেছে। তো মানুষ যায়, মানুষ মারা যায়, কিন্তু মানুষের হচ্ছে স্মৃতিগুলো থাকে, মানুষের যে দেহটা সেটা শুধু যায়, তার সাথে কাটানো সময়, তারপর তার অনুভূতি সব কিছুই থেকে যায়। শুধু যে মানুষগুলো যায় সেই মানুষগুলো আসে না। দিন আসবো, বছর আসবো, মাস আসবো, সব কিছু আসবো, কিন্তু মানে কি বলবো আর বলার মতো আমার মুখে ভাষা নেই।
আর কতটা যে খারাপ লাগবানছে, মানে কি বলবো আর মুখে। তো সবার কাছে আর কি একটাই চাওয়া, আপনারা আর কি সবার জন্য আশীর্বাদ করবেন, যারা নেয় তাদের জন্য প্রার্থনা করবেন, তারা যেন পরপরে ভালো থাকে, বা মামুনির জন্য আমাদের সবার জন্য প্রার্থনা করবেন। তার সাথে আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, আপনারা সবাই যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। তো এখন আর কি মানে কথা বলতে মন চাইতেছে না, প্রচণ্ড খারাপ লাগতেছে। তো যাই হোক, আজকে আর ভিডিও বড় করব না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমাদের পাশে থাকেন।